নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো খুব সামান্য তেল দিয়ে নিরামিষ মুসুর ডালের বড়ার তরকারি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতন মুসুর ডাল। এটাকে আমি খুব ভালো করে ধুয়ে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে তারপর রান্না করব। চলুন রেসিপিটা করে দেখাই আপনাদের। প্রথমে একটি মিক্সার নিয়ে তাতে আগে থেকে ভিজিয়ে রাখা মুসুর ডালটা খুব ভালো করে পেস্ট করে নেব। মুসুর ডাল পেস্ট করার সময় আপনারা কোনো রকম জল ব্যবহার করবেন না, তাহলে পেস্টটা খুব পাতলা হয়ে যাবে। এর সাথে নিয়ে নেব পরিমাণ মতন আদা কুচি, আর নেব 3 থেকে 4খানা কাঁচা লঙ্কা। এটা হাত দিয়ে আমি একটু ভেঙে নিয়েছি, আপনারা ঝালটা আপনাদের ইচ্ছা মতন নেবেন। এবার পেস্ট করে ফিরে আসছি। মুসুর ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা মিহি পেস্ট হয়েছে। মুসুর ডালটা খুব ভালো করে মিহিভাবে পেস্ট করতে হবে, যেন কোনো দানা দানা না থাকে। ডালের এই পেস্টের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে, আর দেবো ওই চামচেরই হাফ চামচ মতো নুন, সামান্য একটু হলুদ। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে ডালটাকে খুব ভালোভাবে ফেটাতে থাকবো। আমি এখানে চামচ দিয়ে ফেটিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও খুব ভালো করে ফেটিয়ে নিতে পারেন। ডালটাকে খুব যত বেশি ফেটাবেন, দেখুন ডালটা কতটা পরিমাণে বেড়ে গেছে আর কতটা হালকাও লাগছে। ডালটা যত বেশি ভালো করে ফেটাবেন বড়াগুলো খুব বেশি ফ্লফি হবে। ডালটার মধ্যে ফেটানো হয়ে গেছে, এবার এটাকে আমরা কিছুক্ষণ রেখে দেব। ডালটা ভালোভাবে ফেটানো হয়েছে কিনা বোঝার জন্য একটা বাটিতে একটু জল নিয়ে তাতে ডালের বড়া মতন করে দিলাম। দেখুন জলের উপর ডালটা ভেসে উঠেছে, তাতে বোঝা গেল ডালটা ভালো ফেটানো হয়েছে। এবার একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে কিছুটা তেল গরম করে কড়ার গায়ে খুব ভালো করে তেলটাকে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলোকে তেলের মধ্যে একে একে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। বড়াগুলোর একটা সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আর একটা সাইড উল্টে খুব ভালো করে ভেজে নেব। বড়াগুলো ভাজার সময় খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি প্লেটের মধ্যে ভাজা বড়াগুলোকে তুলে নেব।
মুসুর ডালের বড়া খেতে খুবই টেস্টি। আপনারা এটা যেমন শুধুমকেও খেতে পারবেন, আবার গরম গরম ভাতের সাথে খেতেও এটা খুবই ভালো লাগবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন খুব সুন্দর হয়। বড়া ভাজার পর যে তেলটা বেশি ছিল সেখানে দুটো মাঝারি সাইজের আলু আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেটাই নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলু টুকরোগুলোকে খুব একটা বড় করে কাটবেন না, একটু ছোট ছোট করে কাটবেন। বড়ার যেমন সাইজ সেরমভাবেই সাইজ করে আলুগুলো কেটে নেবেন। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে আলুগুলোকে তুলে নেব। এবার বড়ার তরকারি করার জন্য নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, পরিমাণ মতন আদা কুচিয়ে নিয়েছি আর তিনটে শুকনো লঙ্কা হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কায় ঝাল ছিল না, তাই এখানে তিনটে শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর নিয়েছি এক চামচ মতন চিনি। এবার সমস্ত উপকরণগুলো মিক্সিতে একটু পেস্ট করে নেব। আলু ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে এখনও হাফ চামচ মতন তেল রয়েছে, ওই তেলটা দিয়েই আমি পুরো রান্নাটা করে দেখাবো। ফোড়নের জন্য আমি এখানে দিলাম একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো টমেটোর পেস্টটা। এবার ওর মধ্যে বাকি মশলাগুলো দিতে থাকবো। দেবো হাফ চামচ মতন নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাতে দেওয়া জলটা শুকনো না হওয়া পর্যন্ত মশলাটা কষাতে থাকবো। দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার মশলা থেকে তেল বেরোনো শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে 3 বাটি মতন জল এখানে দিয়ে দেবো। জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো আর ভেজে রাখা মুসুর ডালের বড়াগুলো। কিছুটা বড়া আমি ভাজা খাওয়ার জন্য রেখে দিয়েছি। সমস্ত কিছুকে ফুটন্ত ঝোলের মধ্যে এবার ভালো করে ডুবিয়ে দেবো। দিয়ে 5 মিনিট মতন ঝোলটা আবারও হতে দেবো। ঝোলটা অনেকটা কমে এসেছে। এবার ওর মধ্যে হাফ চামচ মতন গরম মশলা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
আপনারা এই তরকারিতে ঘিও দিতে পারেন, কিন্তু আমি এখানে ঘি দিইনি। এবার তরকারিটা হয়ে এসেছে, এটাকে না একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা খুব সুন্দর হয়েছে। আপনারা যেমন ঝোল খেতে চান সেরমভাবেই ঝোল রাখবেন, তবে একটু মাখা মাখা মতন হলে খেতে ভালো লাগবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।